হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। গতকাল ডিএসের উদ্যোগে সৌমেনদার পরিচালনায় student of the year 2025 অনুষ্ঠানটি ছিল। এটা একটা কুইজ কাম রিয়েলিটি শো। তো সেই অনুষ্ঠানে মেয়েরা জয়ী হয়েছিল আর প্রচুর গিফটও পেয়েছে। তো চলুন দেখে নিই কী কী গিফট ওরা পেল। রাত্রিবেলা আর গিফটগুলো খুলিনি, সকালবেলা উঠেই দেখলাম, তো আপনাদের সঙ্গেও সেগুলো শেয়ার করলাম। এটা একটা টিফিন বাক্স, এটাতে খাবার গরম থাকবে। আর এই বক্সটার মধ্যে আছে একটা ইলেকট্রিক কেটল। এত গিফট পেয়ে মেয়ে তো ভীষণ খুশি। ডিএসের উদ্যোগে এই student of the year programme হোক বা দিদি নাম্বার ওয়ান হোক, অনেক গিফটই থাকে। প্রতি বছরই অনেক গিফট পাওয়া যায়। আমরাও এর আগে অনেক গিফট পেয়েছি এবং বেশ ভালো ভালো গিফট থাকে। আর এই বক্সটার মধ্যে আছে মিল্টনের একটা লাঞ্চ বক্স। এই লাঞ্চ বক্স বাবু এর আগেও পেয়েছে, এটা আর একটা সংযোজন হলো। খেলার শুরুতে তো ভাবতেই পারিনি যে ওরা জিতবে। ফার্স্ট রাউন্ডে তো কোনো স্কোরই করতে পারেনি। খেলাতে একদম হাড্ডাহাড্ডি লড়াই চলছিল। মাত্র 1 নম্বরের ব্যবধানে অবশেষে বাবুরা জিততে পেরেছে। কিন্তু যারা রানার্স আপ তাদের জন্যও খারাপ লাগছে, তারাও আমার পুত্র সম, জানি ওদেরও মনটা খুব খারাপ লাগবে। আর এই যে একটা সুন্দর ফাইল আর একটা পেন। তবে খেলা মানে হার জিত তো আছেই। মা যাতে খেলাটা দেখতে পায় তাই লাইভ করেছিলাম, কিন্তু পুরো লাইভটা করতে পারিনি, কারণ ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছিল। অন্যবার মা নিজে যায়, কিন্তু এবার যেহেতু যেতে পারবে না, বাড়িতে বসেই যাতে মা দেখতে পারে সেই কারণেই লাইভটা করেছিলাম। ওটা ছিল একটা ড্রাই ফ্রুট রাখার কন্টেনার, ফ্রিজে রাখার জন্য। আর এটা একটা অ্যামব্রেনের হেডফোন। রাত্রিবেলা আর একদম এনার্জি ছিল না, তাই সকালবেলা উঠেই গিফট খোলা শুরু হয়েছে। আমার মেয়ের কুইজে খুব ইন্টারেস্ট, যখনই যেখানে যে কুইজ হয় নাম দেওয়ার জন্য একদম ছটফট করে। আর সৌমেনদা সারা বছর ধরেই কুইজের কোনো না কোনো অনুষ্ঠান করে। আর এই অনুষ্ঠানগুলোর মাধ্যমে আমাদের ছেলেমেয়েরা বইয়ের বাইরেও বিভিন্ন বিষয় নিয়ে চর্চা করার সুযোগ পায়। আমিও এই বিষয়গুলিতে অত্যন্ত উৎসাহ বোধ করি। আর এই একটা জ্যামিতি বক্স পেয়েছে, এটাও খুব দরকারি একটা জিনিস। গিফটগুলো বেশ সুন্দর হয়েছে, তাই না? মেয়েও খুব খুশি। কুইজ মাস্টার সৌমেনদার এই ধরনের প্রোগ্রামের আরও শ্রীবৃদ্ধি কামনা করি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।